সারা দেশেই একটা অস্থির অবস্থা বিরাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে, আইন শৃঙ্খলা পরিস্থিতিতে। তো সেই ক্ষেত্রে সরকার চেয়েছে যে মেট্রো রেল যেন নিরাপদ থাকে, পাশাপাশি বিমানবন্দর, রেল স্টেশন সবগুলোতেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেই ক্ষেত্রে একটু বিশেষ ব্যবস্থা বলতে এটাই বোঝায় যে মেট্রো রেলের কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে নির্দিষ্ট অনির্দিষ্ট তারিখ পর্যন্ত। এর কারণ হচ্ছে যেন মেট্রো রেল অতীব স্পর্শকাতর একটি প্রকল্প, এটি যেন ঝুঁকিতে না পড়ে, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার শিকার না হয়, সে কারণে এটিকে রক্ষা করার জন্য মূলত এই ব্যবস্থা নিয়েছে বলে আমাদের ধারণা। কিন্তু বিষয়টি হচ্ছে এরকম যে এইভাবে অস্থির অবস্থায় একটি দেশের রাজনৈতিক যে পরিমণ্ডল অস্থিরতা তৈরি হচ্ছে, সামাজিক পরিমণ্ডলে যে অস্থিরতা তৈরি হচ্ছে, তারপরে অর্থনৈতিক অবস্থা যেভাবে অস্থিরতা তৈরি হচ্ছে, এই সবগুলো মিলে মিলিয়ে এভাবে ছুটি বাতিল করে কর্মচারী কর্মকর্তাদেরকে এভাবে নির্দিষ্ট অবস্থানে কন্টিনিউ রেখে এই অবস্থা থেকে উত্তরণ করা যাবে কিনা এটি নিয়ে প্রশ্ন থেকে যায়। আমরা অবশ্য এই বিষয়টি নিয়ে পরিষ্কার কোনো ধারণার মানে সুস্পষ্ট কোনো কি বলে ধারণা পাচ্ছি না। আমাদের যেটা বোঝায় সেটা হচ্ছে জনসাধারণের চলাচল নির্বিঘ্ন করতে, মানুষ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত সরকার ব্যবস্থা নিতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না, এটা সবসময় নেয়, সব সরকারই সবসময় নিয়েছে। কিন্তু এই পর্যায়ে বিষয়টা হচ্ছে ব্যতিক্রম। এই কারণেই ব্যতিক্রম যে এখানে একটি দল নির্বাচনের বাইরে আছে, পাশাপাশি নির্বাচন ঘোষণা তারিখ ঘোষণা হয়ে গেছে, হয়তো অচিরেই তফসিল ঘোষণা হবে। সেই দলকে বাইরে রেখে নির্বাচনের প্রক্রিয়ায় যাওয়ায় হয়তো বা তারা সংক্ষুব্ধ হয়ে কোনো অনাসৃষ্টি অঘটন ঘটাতে পারে বলেই হয়তো সরকার কোনো মারফতে খবর পেয়েছে, যে কারণে এই বিশেষ ব্যবস্থা নিয়েছে বলে আমাদের ধারণা। তবে সবকিছুর ঊর্ধ্বে জাতীয় সম্পদ থাকা উচিত, জাতীয় সম্পদকে রক্ষা এবং নিজ দায়িত্বে নিজে ক্ষতি না করা, সেই অবস্থায় নিজেরা নিজেদের অবস্থান নিশ্চিত করা উচিত বলে আমি মনে করি।